কি মুভি দেখতে আসছেন?
অ্যাকচুয়ালি আমি বরবাদ মুভিটা দেখতে এসেছিলাম।
টিকিট পেয়েছেন?
টিকিট পাই নাই, বাসায় ট্রাই করা হয়েছিল, বাট সিট খালি নেই আরকি। সবগুলো সোল্ড হয়ে গেছে।
এখন কি বাসায় চলে যাবেন না অন্য কোনো মুভি দেখবেন?
না, এখন বাসায় চলে যাব। কারণ হচ্ছে কোনো মুভিরই টিকিট পাওয়া যাচ্ছে না। আবার নেক্সট টাইম ট্রাই করব।
আচ্ছা, আরো তো অনেক মুভি আছে, বরবাদই কেন দেখলেন?
আমার মানে সত্যি কথা বলতে আমি শাকিব খানকে খুব লাইক করি। আর হচ্ছে মানে ট্রেইলারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। That's why আমি ওইটা দেখার উদ্দেশ্যে আসছি। বাট সবগুলোই ভালো। লাইক সিয়াম, বুবলি ওদেরকে আমার অনেক ভালো লাগে। বাট আমি মানে মনোনিবেশ করেই রাখছি যে আমি বরবাদটাই দেখবো এইজন্য আরকি।
আচ্ছা, বরবাদ টিজার ট্রেইলার বা গান দেখে কি মনে হয় আপনার? বরবাদ
গান দেখে অবভিয়াসলি
বাংলাদেশি মুভি মনে হয় না বলিউড লাগছে?
অবশ্যই ভালো লাগছে। বলিউড, বাংলাদেশি মানে ইন্ডিয়ান সব মিলেই তো আরকি ইটা করেছে। তো আমার মানে দেখলে বুঝতে পারলাম যে কেমন লাগতেছে। বাট এমনি ট্রেইলারটা অনেক বেশি ভালো লাগছে। সবাই তো অনেক লাইক করতেছে। এইজন্যই আরকি। <chuckles>
Okay, thank you, thank you, thank you. আচ্ছা আপু।